আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারা সবাই খুবই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু মাসের মাঝখান, এটা এখন অনেকে আসলে ফ্রিজ খুঁজতেছেন, মানে কম দামে হচ্ছে ভালো একটা ফ্রিজ বা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তো আমি হচ্ছে যেটা জানি যে সাফওয়ান ইলেকট্রনিক্সের ট্যাগলাইনই হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আজকে কিরকম অবস্থা আছে ভাই?
আসলে মাসের শুরুতে কিন্তু আমাদের একটা অফার, মোটামুটি একটু অফারটা বেশি দেওয়ার ট্রাই করি।
আচ্ছা,
মাসের লাস্ট যত কমে যায় তখন দেখা যাচ্ছে যে অফারটা একটু কম, একটু কিছুটা ডিফারেন্স থাকে।
ওকে,
তো যেহেতু মাসের মাঝামাঝিতে শুরুতে যে অফারটা ছিল এখনো ওই অফারটাই থাকবে অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টে।
আচ্ছা,
অনেকেই কিন্তু ভাবতে পারেন যে আসলে লাস্ট ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছি আজকে তো সেম প্রোডাক্ট। ভাই প্রত্যেকটা প্রোডাক্টেই দেখা যাচ্ছে যে দুই পিস করে কালার আছে, সো হয়তো বা দেখা যাচ্ছে এই কালারটা সেল হয়নি, ওইটা নিয়ে গেছে, আবার এটাই সেল হয়েছে, এটা অন্য একটা কপি ছিল, সেল হয়ে গেছে। তো সর্বপ্রথমে দেখবো হচ্ছে 1D4 GDL 157 litre বা 144 লিটার। যারা এটা দেখতে চাচ্ছেন তারা, এটা কিন্তু দুইটা মডেল এখানে আছে, একটা জিডিএল মডেল, একটা জিডিএইচ মডেল।
ওকে,
হ্যাঁ, তারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো বর্তমানে 30,700 টাকার মধ্যে, ডিসকাউন্ট আসবে হলো 25,000 টাকা, আর এটা ডিসকাউন্ট আসবে 25,300 টাকা।
আচ্ছা আচ্ছা।
আমি আমাদের লোকেশনটা একটু বলে যাই, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আপনি সায়দাবাদ জনপথ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা।
আর ভিডিওর শুরুতে যে কথা বলা দরকার ছিল আমি হয়তো এটা স্কিপ করে গেছি, যে অথেন্টিক অফিসিয়াল এই গ্রেডের প্রোডাক্টটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আপনি নিতে পারবেন। আর অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে অফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন না।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে কিন্তু 64 জেলায় কুরিয়ার করে থাকি আমরা, আপনি ঢাকার মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। ডেফিনেটলি ডেলিভারি কুরিয়ারের চার্জ দিতে হবে, বা অনেকেই মনে করেন যে ডেলিভারি ফ্রি না, ডেলিভারি আমাদের হোলসেল প্রাইসে দেওয়ার পরে আর কোনো অফার নাই। এরপরে দেখবো হচ্ছে 1F3 176 litre বা 163 লিটার জিডিএইচ মডেল, দুইটা কালার এখানে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই একটা কালার, এটা হলো ইএইচ মডেল, ইএইচ ডিজাইন, আর এটা হচ্ছে ইএল মডেল, 176 লিটার বা 163 লিটার।
ওকে,
যারা একটু ছোটোর ভিতরে একটু লম্বা ফ্রিজ খুঁজতেছেন, সাইজ ছোটো বাট ফ্রিজটা লম্বা, তারা এটা দেখতে পারেন। এটার প্রাইস হলো বর্তমানে 33,800 টাকার মতো, ডিসকাউন্ট রাখবে হলো 27,900 টাকা। আর এইটার প্রাইস হলো বর্তমানে 34,500 টাকার মধ্যে, এটা ডিসকাউন্ট আসবে 28,300 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর দেখবো 2A3 213 litre বা 176 লিটার। আমার কাছে আমার পছন্দের কালার, গত ভিডিওতেও বলেছিলাম। এটা যদি একটু দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এটা বর্তমানে প্রাইস হলো 36,000 সামথিং, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 30,800 টাকা।
আচ্ছা, 30,800 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো যে 2B3 GD SH model 223 litre by 219 litre. যারা এটা দেখতে যাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে,
তো এটা কিন্তু প্রাইসটা বর্তমানে পড়ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে অ্যাপ্রক্সিমেট এটা 39,900 টাকার মতো, ডিসকাউন্ট আসবে হলো 33,500 টাকা।
আচ্ছা, 33,500।
যত বড় যাবেন তত কিন্তু ডিসকাউন্ট বাড়বে। অনেকেই মনে করেন যে শোরুমে আসলে মনে হয় ডিসকাউন্ট আরো বাড়বে না। ডিসকাউন্ট এটা দেওয়ার পরে অফিসিয়াল প্রোডাক্ট এই টাকার পরে কোনো দিন আর ডিসকাউন্ট দেওয়া কোনো প্রোডাক্ট কারোর পক্ষে সম্ভব না। কেউ যদি দিয়ে থাকে বুঝতে হবে যে প্রোডাক্টে ঝামেলা আছে, নাহলে ওই ব্যক্তির মধ্যে ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে 2B3 GDL 223 litre by 219 litre.
ওকে,
ভাই দেখেন কত বড় একটা ফ্রিজ, কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর সলিড কালার। এটার মধ্যে কিন্তু দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা,
যদি আমরা একটু দেখি, এই একটা কালার, খুবই সুন্দর ডিজাইন। তো এইটার দুইটা প্রাইস কিন্তু সেম 33,000, বর্তমানে পড়তেছে 33,200 টাকা, 33,200 টাকা, দুইটা প্রাইস সেম।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল। 33,200 টাকা। আচ্ছা
এরপর দেখবো 2E0 250 litre by 244 litre. যারা এটা দেখতে চাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা বর্তমানে প্রাইস হলো 43,700 টাকার মতো, ডিসকাউন্ট আসবে এটা বর্তমানে 35,800 টাকা।
ওকে, আচ্ছা, এরপর
এরপর দেখবো 317 307 বাই 301 লিটার, 50-50 ডিজাইন। যারা একটু চওড়া ডিপ 50-50-এর মধ্যে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটা সাইজ।
বিশাল বড় সাইজ,
এটার প্রাইস হচ্ছে বর্তমানে ডিসকাউন্টে, সরি এটা হলো 49,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 382 312 লিটার বাই 290 লিটার, এটা কিন্তু 50-50 ডিজাইন।
40,800 টাকা।
আর এটার প্রাইসও কিন্তু আগেরটার মতো সেম 49,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা।
আচ্ছা,
ভাই আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন 2025-এর update model, old design, old model, BCM dot drawer fridge আমাদের এখানে পাবেন না।
okay,
এখন আপনার যদি খুব বেশি ড্রয়ার ফ্রিজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার অগ্রিম অর্ডার করতে হবে, 1 থেকে 2 দিনের মধ্যে আমরা কিন্তু এটা ডেলিভারি দিয়ে থাকি। এরপর দেখবো 2N5 316 litre by 295 litre. অনেকেই মনে করেন যে ভাই এই প্রোডাক্টগুলো কি ওল্ড কিনা। তাই আসলে আমরা এখন একটু আমরা নিজেরাও কনফিউজ যে আসলে ডিসকাউন্ট দেবো না, আমরাও বিপদে আছি।
কেন ভাই?
আসলে ডিসকাউন্ট দেওয়ার পর মনে করে পাবলিক মনে করে যে হয় আরো ডিসকাউন্ট বেশি আছে, আইদার প্রোডাক্টে কোনো ঝামেলা আছে। ভাই অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট, গত এর আগেও অনেক ভিডিওতে বলছি কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা,
আপনি বসে থেকে রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন।
ও
আর রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু ওয়ালটনের কোনো প্রোডাক্ট এখন বর্তমানে ওয়ারেন্টি আপনি পাবেন না। আপনি হয়তো ওয়ারেন্টি কার্ডটা পাবেন, কিন্তু বাসায় যায় কোম্পানি আপনার সার্ভিসটা অ্যাটলিস্ট দিবে না। এটা হ্যাঁ কার্ড আমরাই দিয়ে দিব, কিন্তু কোম্পানি আপনি যেখান থেকে কিনেন বি গ্রেডের প্রোডাক্টও তো ওয়ারেন্টি কার্ড আছে, কিন্তু আপনি কিন্তু সার্ভিসটা পাবেন না।
মানে কার্ড দিয়ে দিবে কিন্তু হচ্ছে। আচ্ছা
তো এটার বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে এটা 47,000 সামথিং, যেটা ডিসকাউন্ট আসবে 38,500 টাকার মতো। তারপর দেখবো 3D8 348 litre by 333 litre.
আচ্ছা, ওকে, এরপর
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা সুন্দর প্রোডাক্ট। এটার প্রাইস হলো বর্তমানে 52,000 টাকার মতো, ডিসকাউন্ট রাখবে 43,800 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো 2H2 282 litre by 265 litre. এটা কিন্তু ভিতরে অনেক জায়গা মাশাআল্লাহ, ভিতরে মাশাআল্লাহ অনেক জায়গা। এটার প্রাইস বর্তমানে হচ্ছে 45,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে মাত্র 37,500 টাকা, 37,000।
ওকে, 37,500 টাকা।
এরপর আমরা চলে যাবো ডিজিটাল মডেলগুলোতে, ডিজিটাল সেকশনে। ডিজিটাল সেকশনে আমরা যদি যাই, প্রথমেই কিন্তু চলে আসবে হচ্ছে ছোট থেকে 2B3 223 litre by 219 litre, 2B3 GDL SC।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে,
ওর্থ ইট একটা প্রোডাক্ট, ইনভার্টার।
ইনভার্টার
আর এটার কিন্তু বর্তমানে প্রাইস হলো 42,000 টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 317, 307 বাই 301 লিটার।
35,500 টাকা। আচ্ছা
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, 50-50 ডিজাইন, ইনভার্টার। এটার প্রাইস কিন্তু বর্তমানে হচ্ছে 51,000 টাকার মধ্যে, ডিসকাউন্টে পড়বে 42,800 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে 3B0, 341 litre by 320 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ, কিন্তু দামের দিক দিয়ে কিন্তু 307-এর থেকে খুব আহামরি ডিফারেন্স না। এটা 52,000 প্লাস, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,800 টাকা। হ্যাঁ, তারপরে কিন্তু দেখবো আমরা হচ্ছে 3D 348 litre by 333 litre.
43,800 টাকা পড়বে।
এটাও কিন্তু মাশাআল্লাহ ভাই বিশাল বড় ফ্রিজ, দেখার মতো। এটা বর্তমানে প্রাইস হলো 55,400 টাকার মতো, যেটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 45,800 টাকা। তারপরে দেখবো যে প্রোডাক্টটা অনেকদিন ছিল না, যে অনেকের চাহিদা, 3F5, 380 litre by 365 litre. এটাও কিন্তু ভাই দেখার মতো, দেখার মতো জোস একটা প্রোডাক্ট, বিশাল বড় একটা প্রোডাক্ট, বিশাল বড় একটা প্রোডাক্ট।
বিশাল বড় ভাই, অনেক বড়। আচ্ছা দেখেন, একদম উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এটা 6 ফিট 2 ইঞ্চি কিন্তু হাইটই আছে, এটা লম্বা।
আচ্ছা,
তো এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে 57,500 টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 47,800 টাকায়, 47,800 টাকায়।
47,800 টাকা।
আপনি কিন্তু ওয়ালটন প্রোডাক্টের পাশাপাশি কিন্তু আমাদের এখানে ভিশনেরও অনেক প্রোডাক্ট পাবেন। আমরা ওয়ালটন ভিশন দুইটাই সেল করি, আপনি আসার পর কিন্তু দেখে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে
আর ভিশনের জন্য আমরা আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ নেক্সটে।
ওকে,
আর আমাদের এই চ্যানেলের নিচে দেখলেই দেখবেন যে অনেক ভিডিও আছে।
ভিশনের ভিডিও আছে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে ডাবল ডোর 5F3, 563 litre by 501 litre, GDELDD model. এটা যদি একটু দেখি ভাই, খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা প্রোডাক্ট। বাট দাম কিন্তু 1 লাখের নিচে।
মারাত্মক,
এটা বর্তমান, হ্যাঁ, এটা বর্তমান প্রাইস হলো 99,990, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স মাত্র 81,500 টাকা।
1 লাখের নিচে।
তার মানে কি 20,000 টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে 69 GDSDDD, 619 litre by 582 litre. এটাও কিন্তু ভাই, এটা আমার কাছে পার্সোনালি মনে হয় যে ওয়ালটনের সব থেকে বেশি প্রিমিয়াম প্রোডাক্ট এটা।
রাইট।
এটার বর্তমান প্রাইস হলো 1,19,990। এটা কিন্তু টাচে ফোনে সবগুলো কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
এটা ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 97,500 টাকা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
আচ্ছা, ওকে,
আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বলি যে প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন, অফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করার চেষ্টা করেন। আপনি যদি 2,000 টাকা 3,000 টাকা জিতলেন, মনে করলেন যে কমে কিনে ফেলছি, ওনায় আমার বেশি চাইছে, বা আমি এর থেকে আরো 2,000 টাকা জিতছি, 3,000 টাকা কমে পাইছি, ভাই আপনি কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা পাইলেন না। কারণ 3,000 টাকা কমে আপনাকে 2,000 টাকা কমে অফিসিয়াল প্রোডাক্ট, আমরা 1% প্রফিট করতে আমাদের হিমশিম খেয়ে যেতে হয়, সেখানে আপনাকে আরো 3,000 টাকা কমে দিচ্ছে, তার মানে কি নিশ্চয়ই প্রোডাক্টে কোনো ঝামেলা আছে, অথবা প্রোডাক্ট এ গ্রেড না বি গ্রেডের প্রোডাক্ট।
প্রোডাক্টে গাবলা আছে।
তো যেখান থেকেই প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, অবশ্যই অনলাইন ক্যাম্পেইনটা নিয়ে ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন। অবশ্যই 12 বছর ওয়ারেন্টিটা ইনশিওর করে নেবেন যে অ্যাটলিস্ট 12 বছর ওয়ারেন্টিটা জানি পাইবেন, দরকার হলে লিখিত নেবেন।
কারণ হচ্ছে বর্তমানে কিন্তু বি গ্রেড এত পরিমাণ মার্কেটে, আসলে এখন বর্তমানে বিশেষ করে ঢাকার ভিতরেও, আগে তো শুধু মফস্বল সাইটগুলো ছিল, ঢাকার বাইরের জেলাগুলোতে বেশি সেল হতো। এখন ঢাকার ভিতরে এত বি গ্রেড, এত বড় বড় শোরুম, বিশাল বিশাল শোরুম, 100-150 উপরে ফ্রিজ ডিসপ্লে করা আছে, তারাও কিন্তু বি গ্রেড সি গ্রেড সহ সেল করতেছে। কারণ হচ্ছে 2 টাকা বেশি প্রফিটের জন্য। কারণ এখন তো বাংলাদেশে আইন ব্যবস্থা বলতে কিছু নাই, আমি ওপেনলি ভিডিওতে বললাম, এখন বাংলাদেশে আইন ব্যবস্থা কিছু নাই। আপনি যদি কেউ যদি আপনাকে একটা প্রতারণা করে, আপনি কোনো অ্যাকশনে নেওয়ার আগে কার কার মাধ্যমে নেবেন? আইনের মাধ্যমে। আইন তো কাজ করতে হবে, তাই না? সো এই সুযোগটাই দেখা যাচ্ছে অসাধু ব্যবসায়ীরা নিচ্ছে। সো আমি বলবো না আমি 100% পিওর সলিড মানুষ, আপনি আমার কথা বলার দরকার, আপনি আমার প্রোডাক্ট দেখে বিশ্বাস করে তারপর নেবেন।
রাইট, আচ্ছা,
আমার প্রোডাক্ট, আমার শোরুমের লোকেশনটা আমি আবারও বলি, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অনেকেই বলতে পারেন ভাই আমি তো আসতে পারবো না, আমি কি করতে পারি? আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো অবশ্যই ঢাকায় আছে, তাদেরকে পাঠান। আমি কখনো বলি না আমি অনলাইন বিক্রেতা, অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। আপনি এসে দেখে নিজ দেখতে ক্রয় চেক করে প্রোডাক্টটা নিয়ে যাবেন অবশ্যই।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ফ্রিজ কিনবেন এখনো ভাবতেছেন যে মানে কিনবেন কিনবেন, আসলে সময় চলে যাচ্ছে, দামও বাড়তেছে, খুব দ্রুত কিনে ফেলুন, কারণ হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি। আর অবশ্যই যেখান থেকে কিনবেন একটু দেখে শুনে কিনবেন, কারণ ভাই যেটা বললো এতক্ষণে যে ডুপ্লিকেট প্রোডাক্টের ছড়াছড়ি মার্কেটে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।